অলৌকিক কাণ্ড! Durga Puja শেষ হয়েছে। Vijaya Dashami তে পুরাণ মতে মা দুর্গা তার সন্তান সন্ততিদের নিয়ে কৈলাসে ফিরে গিয়েছেন। Lakshmi Puja ও পেরিয়ে গেছে। আসন্ন দীপাবলি ও কালীপুজোর প্রস্তুতিতে ব্যস্ত সবাই। আর তখনই ঘটে গেল এক অদ্ভুত ঘটনা। Paschim Bardhaman র Asansol র নাকটি কন্যাপুর গ্রামের শতাব্দী প্রাচীন দুর্গা মন্দিরে দুর্গার বেদিতে মা দুর্গার নাকি পায়ের ছাপ দেখা গেছে। বেদির উপর সিঁদুর মাখা বেশ কয়েকটি পায়ের ছাপ লক্ষ্য করেন স্থানীয়রা। তারপরেই ওই মন্দিরে ভিড় জমিয়েছেন আশপাশের গ্রামের মানুষজন। Asansol র বারাবনি ব্লকের নাকটি কন্যাপুর গ্রামে একটি প্রাচীন দুর্গা মন্দির আছে। গ্রামবাসীর দাবি, ওই মন্দিরে দুশো বছরের বেশি সময় ধরে দুর্গাপুজো হয়ে আসছে। দুর্গা প্রতিমা ভাসানের পর খড়ের মেড় নিয়ে পুকুর থেকে তুলে আনা হয়েছে, তা পুনরায় দুর্গার বেদিতে স্থাপিত হবে। পরের বার সেই মেরেই মাটি দিয়ে আবার নতুন প্রতিমা তৈরি হবে। এখনো মেয়ের মন্দিরের বাইরেই রাখা। কিন্তু বুধবার সকালে বেদিতে ফুল দিতে গিয়ে চমকে ওঠেন এক বয়স্ক মহিলা। তিনি প্রথমে দেখেন দুর্গার বেদিতে মায়ের পায়ের ছাপ, লাল আলতা পরা পায়ের ছাপ স্পষ্ট হয়ে উঠেছে। বেশ কয়েকটি পায়ের ছাপ পড়েছে বেদিতে, একটি থেকে আরেকটি দূরত্ব বেশ অনেকটাই। অন্যদিকে বেদির উপরে ছাপ পড়লেও নিচে কোনো ছাপ নেই, একটি করে পা রয়েছে, দ্বিতীয় ছাপটি নেই। গ্রামবাসীর মতে মা দুর্গার বেদিতে কেউ ওঠার সাহস করবে না প্রথমত, দ্বিতীয়ত অন্য কেউ করে থাকলে দ্বিতীয় ছাপ কোথায়? আর পায়ের ছাপ যথেষ্ট বড়, সাধারণ মানুষের পায়ের ছাপের থেকে অনেক বড়। যে মহিলা প্রথম এই পায়ের ছাপ দেখতে পেয়েছেন সেই ছায়ারানী মিশ্র জানান, আমার আগে মন্দির পরিষ্কার করে গেছে, তারাও দেখেনি, মন্দিরে তখন কিছু ছিল না। আমি প্রথম বেদিতে গিয়ে দেখি মায়ের পায়ের ছাপ। এই বেদিতে ওঠায় কেউ সাহস করবে না, এই পায়ের ছাপ মা দুর্গা ছাড়া আর কারো নয়। আমাদের মা খুব জাগ্রত, বলছেন ছায়ারানী মিশ্র। শুনুন কি বলছেন এই প্রত্যক্ষদর্শী।
পুজো করতে এসেছিলাম মায়ের মন্দির, নিয়ে দেখছি ওইখানে চুনরি টুনরি সাদা ছিল মায়ের, নিয়ে সরাইতে গিয়েছি আর দেখছি মায়ের চরণ একদম বেদিটার উপরে।
ক- কখন করে দেখলেন? ক- সকালে কটার সময়?
নটার সময়, নটা দশটা এমনি হবে।
তা-
কি মনে হয়?
নটায় তখন দেখছি গোটা বেদিটার উপরে আছে লাল লাল একদম মায়ের চরণ উঠে।
কি মনে হয়?
কি মনে হচ্ছে আপনার?
কি মনে হচ্ছে যে আমি কেউ ওইখানে কার সাহস হবে যে ওখানে চাপতে পারবে, সেই জন্য আপনারা যা বুঝবেন এবারে, মায়ের ছাড়া তো কারো ই হবে না।
এরপরে কি করলেন আপনারা?
আর কিছু করিনি, প্রণাম করে মাকে দুটি ফুল।
আর কাকে কাকে ডাকলে আরো
তখন কিছু ছিল না, সকালবেলা যারা পরিষ্কার করেছে তখন আমি ছিলাম না, আমি যখন পুজো করতে এসেছি তখন আমি দেখেছি।
আর এর আগে তো কিছু ছিল না।
মন্দিরে প্রায় দশ বছরের বেশি সময় ধরে পুজো করছেন পুরোহিত দীননাথ মিশ্র। দীননাথ মিশ্র জানান, আমাদের মা খুবই জাগ্রত এবং মা অনেককে দেখাও দিয়েছেন। এবছর দুর্গাপুজোর সময় আমাদের পাড়ার এক শিশুকন্যা মাকে বেনারসি শাড়ি পরে দুর্গা মন্দির থেকে বের হতে দেখেছে। শুধুমাত্র সেই শিশুকন্যাই দেখতে পেয়েছে, আর কেউ দেখতে পায়নি। দীননাথ মিশ্র মানে ওই মন্দিরের পুরোহিত, তিনি কি বলছেন শুনুন।
আমরা সকালবেলায় আমাদের কাকিমা দেখলে যে মন্দিরে মানে পুজো করতে আসার সময় দেখেছে যে মায়ের সিঁদুরে লাল লাল মানে সিঁদুর মাখা পায়ে মায়ের চরণ চরণের ছাপ দেখা গিয়েছে, ঠিক আছে। তো মা এসেছেন আমাদের বিরাজমান করে, কিন্তু বেদির উপরে মা বিরাজমান হয়েছেন, ঠিক আছে। বেদিতে কিন্তু নিচে কোনো চরণের মানে দাগ আমরা দেখতে পাইনি, পায়ের ছাপ আমরা দেখতে পাইনি। মানে মা এসেছেন, এসে নিজের স্থানে আসনে আসন গ্রহণ করে বিরাজমান হয়েছেন, ঠিক আছে। আমাদের এখানে মা দুর্গা খুব জাগ্রত, আড়াইশো তিনশো বছরের পুরনো পুজো। আর আমি বছর দশেক থেকে মায়ের চার দিন আসনেই পুজো করি, ঠিক আছে। আর আরেকজন করতো, সে কার্তিক দুবে, ওর শরীর খারাপ, তার জন্য আমি দশ বারো বছর থেকে করছি। তো আমাদের তারপরে বিভিন্ন লোকজনকে বলা হয় যে এরকম অলৌকিক ঘটনা, মায়ের চরণ দেখা গেছে। তারপরে মন্দিরে আস্তে আস্তে ভিড় জমতে থাকে। পাশাপাশি নুনিগ্রাম, তেঁতুলিয়া, কন্যাপুর গ্রাম, আঙ্গারিয়া, এথোড়া, এখান থেকেও লোক আসে। বিভিন্ন লোক এসে দর্শন করে মায়ের চরণ আর মায়ের আশীর্বাদ নিয়ে বাড়ি যায়।
এটা কত বছর পুরনো মন্দির? এটা
আড়াই তিনশো বছরের পুরনো এই মন্দির।
কি মনে হচ্ছে?
মনে হচ্ছে যে মা সাক্ষাৎ আমাদের এই মন্দিরে বিরাজমান করেন, ঠিক আছে। নিত্য আসা যাওয়া করে, কারোর চোখে দেখা দেখাও দেন তিনি। পুজোর আগে শামু মিশ্র বলে একটা ওর মেয়ে আছে ছ সাত বছরের, উনি দেখেছেন যে মানে বাচ্চা মেয়েটা দেখেছে যে মা বেনারসি শাড়ি পরে মন্দির থেকে বার হলো, ঠিক আছে। কিন্তু ও বাচ্চা মেয়েটাই দেখেছে, ও বলে সবাইকে শুনিয়েছেন। তারপরে কিন্তু আর আমরা কেউ বড়রা দেখতে পাইনি, বাচ্চা মেয়েটা দেখেছে, ঠিক আছে।
এই মন্দিরটা কোন জায়গা আছে, কোন গ্রামে?
নাকটিকন্যাপুর গ্রামে, Paschim Bardhaman.
আরেক বাসিন্দা বাদল মিশ্র বলেন, এখানে প্রচুর অলৌকিক ঘটনা ঘটে। অষ্টমী সন্ধিতে মায়ের হাতে একটি পদ্মফুল থাকে, সেই পদ্মফুল ঠিক সন্ধিক্ষণের সময় মায়ের হাত থেকে পড়ে যায়। বছর কয়েক আগে আমার মেয়ের প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, একেবারে মৃত্যুশয্যায় ছিল। মায়ের কাছে প্রার্থনা করাতেই আমার মেয়ে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিল। বাদল মিশ্র নামে স্থানীয় এই বাসিন্দা কি বলছেন, তার কি অভিজ্ঞতা শুনুন।
আমাদেরই দুজন বৌমাঝি কালকে সন্ধ্যাবেলা আমাদের দুজন বোমা বেদিতে আপনার একটা লোহা যদি পায়, এই জন্য ওরা খোঁজাখুঁজি করছিল। তো কাল সন্ধ্যা পর্যন্ত এই চিহ্ন, মায়ের চিহ্ন চরণটা ছিল না। আজ সকালবেলা আমাদেরই এক বৌদি যখন মন্দির পরিষ্কার করতে আসে, তখন দেখে যে মায়ের এই চরণ। তখন আমাদেরকে প্রত্যেকে জানানো, আমরা একে এসে দেখি। আর এই পূজা হচ্ছে আমাদের বহুত পুরোনো পুজো। এই পূজা আমাদের আঠারোশো তিরিশ সালে মোটামুটি শুরু হয়েছে। যেমন আমাদের এই মা দুর্গার একটা বড় মহত্ব হচ্ছে যে আমাদের অষ্টমীর দিন, অষ্টমীর দিন মা দুর্গার হাতে একটা পদ্ম ফুল থাকে। ওই পদ্ম ফুলটা নিবিড়ে সন্ধিক্ষণে মা মায়ের হাত থেকে পড়ে যায়। মোটামুটি ওই অষ্টমীর দিনে মায়ের হাত থেকে ওই পদ্ম ফুলটা হাত থেকে পড়ে যায় সন্ধি সন্ধিক্ষণের ভিতরে। তা আমা আমাদের মা মোটামুটি যে জাগ্রত, ব্যক্তিগত মা তো আমাকে দেখা দিয়েছিলেন আজ থেকে আট দশ বছর আগে, যেদিন আমার মেয়ে শুয়ে এসেছিলেন কলকাতায়, মানে এমন শুয়ে এসেছিলেন যে অঙ্গহানি হওয়ার কথা কিংবা মৃত্যু হওয়ার কথা, সেই জায়গায় মা আমাকে মা দুর্গা বলেছিলেন যে না, কিচ্ছু হবে না, ওই অষ্টমী খানের মধ্যে। তো মা তো আছে।
এটা কোন জায়গা এটা কোন জায়গায় কত পুরনো মন্দির রে?
এটা মোটামুটি আঠারোশো তিরিশ সালে, বহুত পুরানো মন্দির।
দুর্গা বেদিতে পায়ের ছাপ ঘিরে ইতিমধ্যেই আশপাশের বিভিন্ন গ্রাম থেকে প্রচুর মানুষজন ভিড় করতে শুরু করেছেন এই কন্যাপুর গ্রামে। শুরু হয়েছে পুজো আর্চা এবং এই পায়ের ছাপ যে মা দুর্গার তা এক প্রকার নিশ্চিত এই গ্রামের মানুষ। তারা বলছেন যে তাদের মা দুর্গা জাগ্রত মা দুর্গা, এবং যদি সত্যি এই পায়ের ছাপটা দেখেন তাহলে দেখুন যথেষ্ট বড় এই পায়ের ছাপ, এবং এই পায়ের ছাপ দেখে অন্তত খালি চোখে যেটা বোঝা যাচ্ছে যে এটা কোনো একজন মহিলারই পায়ের ছাপ হয়ে থাকতে পারে। এবং যেহেতু এই পায়ের ছাপ দেখা গিয়েছে, একটি মাত্র পায়ের ছাপ লক্ষ্য করা গিয়েছে। এলাকার মানুষ বলছেন যে এই বেদিতে, এই দুর্গা বেদিতে অন্য কোনো মানুষের পক্ষে এই জায়গায় ওঠা, মানে এখানে এই বেদিতে ওঠা এটা সম্ভব নয়, কারণ শ্রদ্ধার জায়গা থেকে কেউ এই বেদিতে পা রাখেন না। এবং একটি পায়ের ছাপ, মানে কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে একটি পায়ের ছাপ, দুটো পায়ের ছাপ নেই। স্বাভাবিকভাবে এই পায়ের ছাপকে কেন্দ্র করে গ্রামবাসী মনে করছেন অলৌকিক ঘটনা, সাক্ষাৎ মা তিনি এখানে থাকতে চাইছেন। আপনাদের মতামত কি জানাতে থাকুন, দেখতে থাকুন Aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।